আজ তোমাদের একটা মজার গল্প বলবো, সারস ও শেয়াল। একদিন এক শেয়াল নেমন্তন্ন করলো এক সারস পাখিকে। নেমন্তন্নের দিন শেয়াল খুব যত্ন করে পায়েস রান্না করলো। রান্নার শেষে টেবিলে দুপাশে রাখলো দুটি প্লেট আর মাঝখানে রাখলো পায়েসের বাটি। এরপর মনে মনে বলল, সারস ভাইয়া জীবনেও এই ভোজের কথা ভুলবে না। উহ, আমার আর তর সইছে না, কখন যে দেখব মজাটা। এমন সময় দরজায় টোকা পড়ল। শেয়াল মুচকি হেসে দরজা খুলে দিতেই দেখতে পেল সারস তার লম্বা ঠোঁটে হাসি মুখে হাজির। শেয়াল স্বাগত জানিয়ে বলল, আরে সারস ভাইয়া, এসো এসো, রান্না বান্না সব তৈরি, আগে খাওয়া দাওয়াটা সেরে তারপর বসে গল্প করব। শেয়াল আর সারস পাশাপাশি খেতে বসলো। শেয়াল তার জিভ দিয়ে সুড়ুত সুড়ুত করে চেটে চেটে প্লেটের সব পায়েস শেষ করে ফেলল। কিন্তু সারস বেচারা তার ছুঁচলো লম্বা ঠোঁটটা কয়েকবার প্লেটে ডোবানোর চেষ্টা করলো, কিন্তু মুখে পায়েস উঠল না। এই দৃশ্য দেখে শেয়ালের মুখে মুচকি হাসি ফুটে উঠল। সারসকে জব্দ করতে পেরে তার খুশির যেন শেষ নেই। শেয়ালের চালাকি বুঝতে পেরে সারস খানিকটা ভনিতা করে বলল, এই যা শেয়াল ভায়া, একটা কথা তো তোমাকে বলতে ভুলে গেছি, আজ যে আমি উপোস। এইমাত্র কথাটা মনে পড়ল। তোমার পায়েস খেতে পাচ্ছি না বলে মনে কিছু করো না ভাই। এরপর সারস শেয়ালকে তার বাড়িতে যাওয়ার জন্য নেমন্তন্ন দিল। কিছুক্ষণ পর চলে গেল। পরদিন শেয়াল গেল সারসের বাড়িতে। কিছু গল্প আলাপ করার জন্য শেয়াল আর সারস আরাম করে চেয়ারে বসল। টেবিলের দিকে তাকিয়ে শেয়ালের চক্ষু স্থির। টেবিলে সাজানো আছে দুটো সরু কলসি, তাতে কানায় কানায় ভর্তি করে ঢালা হয়েছে রসালো পায়েস। সারস শেয়ালকে উদ্দেশ্য করে বলল, জানি তুমি পায়েস খেতে ভালোবাসো, তাই আজ খুব যত্ন করে পায়েস রাঁধলাম।
এই বলে সারস কলসিতে লম্বা ঠোঁট ডুবিয়ে পায়েস খেতে মন দিল। কিন্তু শেয়াল বেচারা গোমরা মুখে বসে রইল। তার তো আর সারসের মতো লম্বা ঠোঁট নেই যে কলসিতে তার ডুবিয়ে পায়েস খাবে। কিছুক্ষণের মধ্যে সারস সব পায়েস খেয়ে সাবাড় করে ফেলল। এরপর ঢেকুর তুলে বলল, আরে এ কি শেয়াল ভায়া, তুমি তো কিছুই খেলে না, সব তো পড়েই রইল। সারসের কথাগুলো শেয়াল কি জবাব দেবে ভেবে পেল না। সারসের সঙ্গে সে যে প্রতারণা করেছে তার জবাব পেয়ে লজ্জায় মাথা নিচু করে বসে রইল। ছোট্ট বন্ধুরা, আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।